أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ তাআলা নির্দিষ্ট সময়ে নামাজকে ফরজ করেছেন। একটা ভুল আমরা রমজান মাসে যেটা করে থাকি, রমজান মাসে সেহরির টাইমটা 5 মিনিট আগে এহতিয়াতান বন্ধ করে দেওয়া হয়, কিন্তু আমরা সকলেই সেহরির টাইম শেষ হওয়ার সময়তেই আজান দিয়ে দিই। সেই টাইমে আজানের টাইম হয় না আমাদের, কিন্তু কারোরই আজান হবে না। সময়ের আগে যদি আজান হয়ে যায়, তাহলে আমরা বিনা আজানে নামাজ পড়ব। সেই কারণে আমাদেরকে কি করতে হবে? সেহরির টাইম যখন শেষ হয়ে যাবে, আমরা মাইকে এলান করে দেব যে সেহরির টাইম শেষ হয়ে গেছে, কেউ কিচ্ছু খাবেন না। তার 5 মিনিট পরে আজানের টাইম আসে, ফজরের ওয়াক্ত আসে, সেই সময় আমাদেরকে আজান দিতে হবে, তবে গিয়ে আজান হবে। আর সেহরির শেষ টাইমে যদি আজান দিয়ে দিই, তাহলে সকলেই আমরা বিনা আজানে নামাজ পড়ব। কেননা আজানের টাইম আসার আগে, নামাজের ওয়াক্ত আসার আগে যদি আজান দেওয়া হয়, তাহলে আজানটাকে দ্বিতীয়বার ঘুরিয়ে পড়তে হয়, কিন্তু আমরা কেউ ঘুরিয়ে পড়ি না। আর আমাদের এই ভুলটা হওয়ার কারণ হচ্ছে, আমরা রমজান মাসে যে নামাজের সময়সূচিগুলো থাকে 12 মাসের, সেই সময়সূচিটা আমরা দেখি না। আপনারা যদি সেই সময়সূচিটা দেখেন, তাহলে সেখানে দেখতে পারবেন যে সেহরি টাইম পুরো আলাদা লেখা আছে আর নামাজের ওয়াক্ত পুরো আলাদা লেখা আছে। আমরা রমজান মাসে রমজান মাসের চার্ট দেখে আজান দিয়ে দিই, সেই কারণে আমাদের ভুলটা হয়ে থাকে। সকলে সামনে বছর এহতিয়াত করবো এই কাজ থেকে। এই মসজিদ এই রমজান মাসে অনেক মসজিদ আলহামদুলিল্লাহ শুরু করেছে যে সেহরির টাইম শেষ হয়ে গেছে, কেউ কিচ্ছু খাবেন না, তার 5 মিনিট পরে আজান দিতে লেগেছে। তো এইরকম আমাদেরকে সকলকেই করতে হবে, সকল মসজিদে এই নিয়মটা আমাদেরকে চালু করতে হবে। কোনো নতুন নিয়ম না, মানুষের ভুল হতেই পারে, কোনো ভুল রসম বেনে যায়, সেটা শুরু থেকে চলে আসে, সেগুলো আমাদেরকে কাটাতে হবে। ঈদের নামাজের জন্য আমরা সকলে এখানে হাজির হয়েছি।
যদি বলা হয় ঈদের নামাজটা হচ্ছে ওয়াজিব, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ ছিল ফরজ, সেখানে কিন্তু এত লোক হাজির হয় না, বরঞ্চ সেই পাঁচ ওয়াক্ত নামাজটা বেশি আমাদের উপরে ফরজে আইন ছিল, জরুরি ছিল, ওয়াজিব ছিল। তো ঈদের খুশি আসা তো দরকারি, কিন্তু এর থেকে বেশি আমাদেরকে ওয়াক্তিয়া নামাজে হাজির হওয়া দরকার। কিয়ামতের দিনে সর্বপ্রথম আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবেন, আর নামাজের হিসাবে যদি আমাদের গড়বড় হয়ে যায়, তাহলে বাকি হিসাবগুলো আমাদের জন্য আরো মুশকিল হয়ে যাবে। সেই কারণে আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সাথে পড়তে হবে। আজকে দুনিয়ার মধ্যে মুসলমানদের উপরে যে জুলুম করা হচ্ছে, যদি হাকিকাতে যদি এটাকে দেখা হয়, যদি দিলের নিয়তে, দিলের নজরে যদি এটাকে দেখা হয়, তাহলে এটা হচ্ছে আমাদের গুনার নতিজা, আমাদের গুনার ফলাফল। আমরা আজকে আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছি, আজকে আমরা কোরআনকে ভুলে গিয়েছি, আজকে আমরা মসজিদকে ভুলে গিয়েছি, আজকে আমরা নামাজকে ভুলে গিয়েছি, আজকে শরীয়তের যে বিধান আছে সেই বিধানগুলোকে আমরা পুরো ছেড়ে দিয়েছি। সেই কারণেই আমাদের ওপরে আল্লাহ তাআলা এরকম আযাব দিচ্ছেন। কোন কোন সময় আল্লাহ তাআলা আযাব দেন, জালজালা দেন, কোন জালিম সরকারকে মুসলমানদের ওপরে নিযুক্ত করে দেন। এটা হওয়ার কারণ হচ্ছে মানুষ যেন সুধরিয়ে যায়, মানুষ যেন নামাজি বেনে যায়, মানুষ যেন আল্লাহ তাআলার রাস্তাতে চলনে ওয়ালা বেনে যায়। সেই কারণে আল্লাহ তাআলা মাঝে মাঝে এইরকম ভাবে মুসলমানদেরকে ভয় দেখানোর জন্য, মুসলমানদেরকে নিজের দিকে টানার জন্য আল্লাহ তাআলা এইরকম ভাবে মাঝে মাঝে করে থাকেন। দেখেন, আল্লাহ তাআলা হচ্ছে বেনিয়াজ। আমরা নামাজ পড়ি, কোরআন পড়ি ইয়া না পড়ি, আল্লাহ তাআলার জাতের মধ্যে কোনো ফারাক আসবে না। আমরা যদি সমস্ত মুসলমান যদি নামাজকে ছেড়ে দেই, কোরআনকে ছেড়ে দেই, সমস্ত দ্বীনের কাজকর্ম ছেড়ে দেই, তবু আল্লাহ তাআলার আজমতের মধ্যে, আল্লাহ তাআলার যে মর্তবা, আল্লাহ তাআলার যে সম্মান, তার মধ্যে বিন্দু মাত্র বৃদ্ধি পাবে না। এবং আমরা যদি সকলেই সব আল্লাহর ওলি বেনে যাই, তবুও আল্লাহ তাআলার সম্মানের মধ্যে কোনো বৃদ্ধি পাবে না। আমরা যদি নামাজ পড়ি, এদিকে দেখেন, কথা শুনেন, আমরা যদি নামাজ পড়ি এতে আমাদেরই ফায়দা। আমরা যদি আল্লাহ তাআলাকে ইয়াদ করি এতে আমাদেরই ফায়দা।
আমরা যদি নেকির কাজ করি এতে আমাদেরই ফায়দা। আল্লাহ তাআলার সম্মানের মধ্যে, আল্লাহ তাআলার আজমতের মধ্যে কোনো পার্থক্য আসবে না। আল্লাহ তাআলা হচ্ছে বেনিয়াজ। আল্লাহ তাআলা, আমরা যদি আল্লাহ তাআলার ইবাদত না করি তাহলে আল্লাহ তাআলা অন্য কওমকে সৃষ্টি করবেন। তারা এইরকম হবে, তারা কোনোদিন গুনাহ করবে না, তারা কোনোদিন নামাজ কাজা করবে না, তারা সর্বদাই আল্লাহ তাআলাকে ইয়াদ করতে থাকবে। তো এইরকম ভাবে আল্লাহ তাআলা দ্বিতীয় কওমকে সৃষ্টি করে আল্লাহ তাআলা নিজের ইবাদত করিয়ে নেবেন। আমরা ইবাদত করি ইয়া না করি, আল্লাহ তাআলার সম্মানের মধ্যে কোনো বৃদ্ধি পাবে না। আল্লাহ তাআলার জাত হচ্ছে বেনিয়াজ, কিন্তু আল্লাহ তাআলা নিজের বান্দাদেরকে বারবার কোরআনে মাজিদের মধ্যে মহাব্বতের সাথে আল্লাহ তাআলা ডেকেছেন, ইয়া আইয়ুহান নাসু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আই লোকেরা, তোমাদেরকে রব্বে করিম থেকে কোন জিনিসটা ধোকার মধ্যে ফেলে, ধোকার মধ্যে পড়ে, ধোকার মধ্যে তোমাদেরকে ফেলে দিয়েছে। তো এইগুলা হচ্ছে আল্লাহ তাআলার মহাব্বতের খিতাব। আল্লাহ তাআলা চান না যে আমার কোন বান্দা জাহান্নামে চলে যাক। আল্লাহ তাআলা চান না আমার কোন বান্দাকে কবরের মধ্যে আযাব হোক। আল্লাহ তাআলা চান না আমার কোন বান্দা কাফির হয়ে দুনিয়া থেকে চলে যাক। এই কারণে আল্লাহ তাআলা কোরআনে মাজিদের মধ্যে তানবীহ করেছেন, কোরআনে মাজিদের মধ্যে মুসলমানদেরকে ভয় দেখিয়েছেন। কোরআনটা পুরো সম্পূর্ণ হচ্ছে একটা নিয়ামত। কেউ যদি প্রশ্ন করে কোরআনে মাজিদের মধ্যে তো জাহান্নামেরও কথা আছে, তো জাহান্নামটাও কি নিয়ামত? হ্যাঁ ভাই, জাহান্নামটা হচ্ছে নিয়ামত। যখন আল্লাহ তাআলা জাহান্নামের ব্যাপারে ভয় দেখিয়েছেন, তো এই ভয় দেখানোটা হচ্ছে আল্লাহ তাআলার একটা বড় ইহসান। কেননা মানুষ যখন কোরআনে মাজিদ পড়বে এবং ওলামারা যখন জাহান্নাম সম্পর্কে বায়ান করবে, তো মানুষ তখন সেই জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করবে এবং জান্নাতে যাওয়ার চেষ্টা করবে। সেই কারণে আমাদের যত গুনাহ হয়ে গিয়েছে, আজকে আমরা সচ্চা দিলে তওবা করে নিব। আল্লাহ তাআলা সমস্ত গুনাহকে মাফ করে দেন। আল্লাহ তাআলা বান্দার ইন্তজার করেন যে আমার বান্দারা কখন আমার কাছে তওবা করবে, কখন আমার কাছে মাফি চাইবে, আমি আমার বান্দাদেরকে মাফ করে দিব। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির জামানা ছিল, ওনার সাথে একটা মহিলা বায়াত হয়েছিল। বায়াত হওয়ার পরে ওই মহিলাটা বিয়ে হয়ে গেল। মহিলাটা কুমারী ছিলেন, ওনার স্বামী মারা গেল। স্বামী মারা যাওয়ার পরে মহিলাটা ভাবলেন, আমি কেন অন্যের ঘর আবাদ করব, আমার যে একটা ছোট বাচ্চা আছে, আমি এই বাচ্চাটার জিন্দগিটাকে আমি তৈরি করে নিই, আমি এই বাচ্চাটারই লালন পালন করি, আমি এই বাচ্চাটাকে দিনের রাস্তায় দিন শিখাই। এই হিসাবে সেই মহিলাটা সে বাচ্চার পরওয়ারিশ করতে থাকলো, সে দ্বিতীয় বিবাহ করলো না।
কিন্তু বাচ্চা যখন বড় হতে থাকলো, বাচ্চা যখন নওজোয়ান হয়ে গেল, মহিলাটা বলল, হে বেটা, অমুক এলাকাতে আমার পীর, আমার মুর্শিদ, আমার উস্তাদ আছে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, তুমি ওনার কাছে চলে যাও, তুমি ওনার কাছে গিয়ে দিন হাসিল করো, ওনার কাছে গিয়ে তুমি বায়াত হয়ে যাও, ওনার কাছে গিয়ে তুমি মামুলাত নাও এবং সেই কথা মোতাবেক তুমি আমল করো। কিন্তু সেই বেটা আল্লাহ তাআলার নাফরমান হয়ে গেল, কোনদিন আল্লাহ তাআলার কাছে মাথা নত করলো না, শারাবখোর হয়ে গেল, জিনা করতে লাগলো, সমস্ত গুনাহ সে শুরু করে দিল। কিন্তু তার যখন নজওয়ানিতে, যুবক বেলায় তার যখন একটা শরীর খারাপ হলো, একটা অসুখ হলো, সে বিলকুল জিন্দেগি থেকে না মায়ুস হয়ে গেল যে আমি আর বাঁচতে পারবো না। তখন সেই ছেলেটা তার মাকে বলছে, হে মা, তুমি তোমার উস্তাদকে গিয়ে বলো তিনি যেন আমার নামাজের জানাজা পড়িয়ে দেয়। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে এই মহিলাটা চলে গেলেন এবং যাওয়ার পরে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে বললেন, হে উস্তাদ, আমার বেটা মরণ অবস্থাতে শুয়ে আছে, ও একটা দরখাস্ত করেছে যে আপনি যেন ওর নামাজে জানাজাটা পড়িয়ে দিবেন। তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি জামানার বড় ওলি ছিলেন, ওই জামানাতে ওনার থেকে বড় ওলি কেউ ছিল না, ওনার থেকে বড় পীর কেউ ছিল না। তো উনি বললেন যে তোমার বেটা তো কোনোদিন আল্লাহ তাআলার কাছে মাথা নত করেনি, তোমার বেটা তো কোনোদিন মসজিদে হাজির হয়নি, তোমার বেটা তো সর্বদাই আইয়াশি করতেছিল, বাজার গরম করতেছিল, তোমার বেটা তো জিনা করতেছিল, তোমার বেটা তো পুরো জিন্দেগি আল্লাহ তাআলা নাফরমানি করতেছিল, আমি কিরকম ভাবে তার নামাজে জানাজা পড়াবো? এই বলে সে মহিলা কাঁদতে কাঁদতে তার বেটার কাছে চলে আসলো এবং সে বেটার পায়ের নিচে বসে পড়লো। বেটা কাঁদছে, এদিকে মাও কাঁদছে। যখন বেটার হোশ ফিরিয়ে এলো, মায়ের দিকে ফের ফের করে সে দেখতে লাগলো এবং মাকে সে নজরের দৃষ্টিতে বলতে লাগলো যে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আপনাকে কি জবাব দিয়েছে? তো মা প্রথমে বলছে না, মাও কান্না করছে, বেটাও কান্না করছে। তখন মা তখন বলছে, হে বেটা, তুমি কত বড় গুনাহগার, তুমি কোনোদিন তো আল্লাহ তাআলার কাছে মাথা নত করোনি, তুমি কোনোদিন তো মসজিদে যাওনি, তুমি কোনোদিন তো আল্লাহ তাআলার কোনো হুকুমকে আদায় করোনি। আর যে জামানার সব থেকে বড় ওলি, যে জামানার সব থেকে বড় পীর, সে তোমার নামাজের জানাজা পড়াতে আজকে ইনকার করে দিয়েছে, অস্বীকার করে দিয়েছে। এদিকে বেটাও কাঁদতে লাগলো, এদিকে মাও কাঁদতে লাগলো। কাঁদতে কাঁদতে সে আল্লাহ তাআলার কাছে গিড়গিড়াতে লাগলো, ক্রন্দন করতে লাগলো। এই বলে সে আল্লাহ তাআলার কাছে সাচ্চা দিলের সাথে তওবা করতে লাগলো এবং আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করে নিলেন। সঙ্গে সঙ্গে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে ইলহাম হয়ে গেল যে হে আমার ওলি, তুমি কি জানো না অমুক এলাকাতে আমার একটা বড় ওলির ইন্তেকাল হয়ে গিয়েছে, আমার একটা বড় ওলি মারা গিয়েছে, তুমি ওর নামাজের জানাজা কেন পড়াচ্ছ না? তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে ওনার বাড়িতে হাজির হয়ে গেলেন এবং দরওয়াজাতে আওয়াজ দিলেন যে দরওয়াজা খোলার পরে ওই মহিলাটা জিজ্ঞাসা করলো, আপনি তো প্রথমে তো আমার ছেলে জানাজা নামাজ পড়াতে ইনকার করে দিলেন, এখন কেন নামাজের জানাজা পড়াতে চলে আসলেন? তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন যে তোমার বেটা গুনাহগার ছিল, কিন্তু গুনাহগারের উপরে আল্লাহ তাআলার বড় রহম হয়। আল্লাহ তাআলা চান যে আমার বান্দা আমার সাথে মাফি চেয়ে নেক, সেই কারণে তোমার বেটা আল্লাহ তাআলার কাছে সত্য দিলের সাথে, সচ্চা দিলের সাথে তওবা করেছে এবং আল্লাহ তাআলা সে ওলি বনে গিয়েছে। সেই কারণে আল্লাহ তাআলা আমাকে ইলহাম করলেন যে আমি যেন তার নামাজের জানাজা পড়াই, সেই হিসাবে আমি ওর নামাজের জানাজা পড়াতে এসেছি। তো এই ঘটনা থেকে আমাদেরকে সবক নিতে হবে, আমরা যত বড় গুনাহগার হোক না কেন আল্লাহ তাআলার কাছে মাফি চাই, আল্লাহ তাআলা সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এর প্রতি আমল করার তৌফিক দান করুক।